আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। সো আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব কীভাবে সার্ভেতে কাজ করার জন্য আইপি সেট করতে হয় আপনার মোবাইল ফোনে। সো আমি গত ভিডিওতে আলোচনা করেছিলাম আসলে সার্ভে কি, সার্ভে থেকে কতটা ইনকাম করা যায় ইত্যাদি ইত্যাদি, এবং বিস্তারিত সার্ভে সম্পর্কে ওই ভিডিওতে বলা হয়েছিল। সো ভিডিও ডিসক্রিপশনে গিয়ে ওই ভিডিওটা একটু দেখে নেবেন। আর আজকের ভিডিওতে আমি দেখাবো কীভাবে মোবাইল ফোনে আইপি সেট করতে হয়। সো এখন চলে যাচ্ছি আমার মোবাইলের স্ক্রিনে। সো মোবাইল ফোনে আপনার আইপি সেট করার জন্য প্রথমত যে কোনো একটা ব্রাউজার ওপেন করবেন, দেন সার্চ করবেন Mozilla Firefox old version 68টা download করবেন। Scroll down. তো ব্রাউজারে আপনারা মজিলা ফায়ারফক্স এর অনেকগুলো ভার্সনই পেয়ে যাবেন। সো একটু স্ক্রল ডাউন করে আপনারা মজিলা ফায়ারফক্সের 68 ভার্সনটা ডাউনলোড করে নেবেন আপনার মোবাইল ফোনে। এই যে বন্ধুরা, একটু নিচে, হ্যাঁ দেখতে পাচ্ছেন যে 68.2.0 এই ভার্সনটা আপনারা ডাউনলোড করে নেবেন আপনার ফোনে। এই অ্যাপটা ডাউনলোড করে ফেলবেন। যেহেতু আমার মোবাইলে ডাউনলোড করা আছে, সো আমি ডাউনলোড করছি না, আমি চলে যাচ্ছি আমার অ্যাপসটিতে। তো অ্যাপসটিতে ডাউনলোড করার পর আপনারা অ্যাপসটিতে ঢোকার পর এরকম একটা ইন্টারফেস আসবে। দেন এখানে সার্চ করবেন about config, about colon config search করার পর এখানে আপনাদের সামনে স্ক্রিনটা শো করবে। দেন সার্চ বারে গিয়ে proxy লিখে সার্চ করবেন। দেন একটু নিচে চলে যাবেন, স্ক্রল ডাউন করে দেন নেটওয়ার্ক proxy সক্স এই লেখাটা এখানে আপনার আইপিটা সেট করবেন। আর নেটওয়ার্ক proxy সক্সের জায়গায় আপনার আইপিটা দিবেন, আর নেটওয়ার্ক proxy সক্স পোর্টের জায়গায় আপনার পোর্টটা দিবেন। তো আমি আইপিটা আমার নোটপ্যাডে সেভ করে রেখেছি, তো এখান থেকে একটু কপি করে আনছি, তারপর এখানে এনে পেস্ট করে দেব। সো আপনারা আপনাদের নোটপ্যাডে আইপিটা রেখে দিতে পারেন।
তো বন্ধুরা, আমি আইপিটা কপি করে নিলাম। দেন এখন আমি আমার আইপিটা পেস্ট করে দেবো এখানে। নেটওয়ার্ক proxy সক্স দেখতে পাচ্ছেন যে এই জায়গাটাতে আমার আইপিটা পেস্ট করছি। হ্যাঁ, এখন নিচের ঘরে নেক্সট অর্থাৎ কোলনের ওই পাশের সংখ্যাগুলো আমরা এখানে দিয়ে দেবো, মানে আমার পোর্টটা। হ্যাঁ, পোর্টটা দিয়ে দেওয়ার পর এখান থেকে এটা কেটে দিব। দেন নিচে network proxy socks remove DNS এটাকে ট্রু করে দিব। দেন একটু নিচে স্ক্রল ডাউন করব, এখানে নেটওয়ার্ক proxy টাইপ এটা অন করে দেব। এখন আপনার আইপি সেট করা হয়ে গেছে। দেন এখন আপনার আইপিটা চেক করবেন, whoer.net লিখে চার্জ দিলেই আপনার আইপিটা দেখতে পারবেন যে আপনার আইপিটা সেট করা হয়েছে কিনা। হ্যাঁ বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে আমার এখানে এখন আমেরিকান ফ্ল্যাগ দেখাচ্ছে আর ডিএনএসটা আমেরিকান ইউনাইটেড স্টেটস দেখাচ্ছে, আর এখানে 90% দেখাচ্ছে। তো আপনার আইপিটা এখন 90% সেট হয়েছে, বাট 100% হয় নাই। এখন আমরা যদি আমাদের টাইম জোনটা ঠিক করে ফেলি তাহলে আমাদের আইপিটা একদম 100% ঠিক দেখাবে। তো এখানে দেখাচ্ছে যে আপনি কোথায় আছেন, আপনার জিপ কোড কত ইত্যাদি ইত্যাদি। তো এখানে দেখতে পাচ্ছেন যে এখন আমেরিকার টাইম -8-এ আছে আর আমাদের বাংলাদেশের ঢাকার টাইম +6-এ আছে। তো আমরা -8টা সেটিংয়ে গিয়ে ঠিক করে দেব, দেন আমাদের আইপিটা একদম 100% ঠিক হয়ে যাবে। তো আমরা এখন সেটিংয়ে চলে যাচ্ছি, একটু স্ক্রল ডাউন। হ্যাঁ, টাইম অ্যান্ড ডেট, এখানে automatic time and date set থাকলে এটা অফ করে দিবেন। দেন আপনার টাইম জোনটা ঠিক করে নেবেন আমেরিকান কান্ট্রির সাথে, অর্থাৎ যেটা আপনার সাইটে দেওয়া আছে। তো আমি -8 খুঁজছি। হ্যাঁ বন্ধুরা, আমি -8-এ ক্লিক করে দিয়েছি। এখন আমরা ব্রাউজারটাকে একটু রিফ্রেশ দিয়ে দেখব আইপিটা 100% ঠিক হয়েছে কিনা। সো আমরা ব্রাউজারটা রিফ্রেশ দিয়েছি, এখন ইনশাল্লাহ দেখতে পারবো যে আমাদের আইপিটা 100% ওকে হয়ে গেছে। সো বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে আমার আইপিটা একদম 100% হয়ে গেছে, ফুল সেট আপ হয়ে গেছে।
তো যারা মোবাইল দিয়ে কাজ করতে যাচ্ছেন তারা এভাবে আইপিটা সেট করে মোবাইল দিয়ে ভালোভাবে কাজ করতে পারবেন। আর আমরা ভালো মানের আইপি প্রোভাইড করে থাকি। যদি আইপি কিনতে চান তাহলে আমাদের সাথে কন্ট্যাক্ট করুন। অ্যাকাউন্ট খোলা থেকে শুরু করে আপনার পকেটে টাকা যাওয়া পর্যন্ত দায়িত্বটা আমাদের। সো নেক্সট ভিডিওতে দেখাবো কীভাবে কম্পিউটার দিয়ে আইপি সেট করতে হয়। Thanks for watching, come back another video.